এতদিন আমরা সবাই খুব সহজেই আরেকটা দেশ ট্রাভেল করতাম, ভালোই লাগতো, খারাপ না। অল্প টাকার মধ্যে আমরা ভারত বেড়াতে যেতে পারতাম, একদম অল্প টাকার মধ্যেও আমরা কলকাতা ঘুরে আসতে পারতাম। ধরুন এখান থেকে কক্সবাজার যেতে যত টাকা খরচা হয়, ওই পরিমাণে টাকা খরচা করেও আমরা কিন্তু কলকাতা ঘুরে আসতে পারতাম। ভিসাটা খুব সহজ ছিল, ভালোই লাগতো, খারাপ লাগতো না। আসলে সবার পক্ষে তো আর থাইল্যান্ড, সিঙ্গাপুর বা ইউরোপ ঘোরা সম্ভব হয়ে ওঠে না, তাই আমাদের জন্যে খুব সহজ ছিল এখান থেকে কলকাতা একটা ট্রাভেল করে আসা। খরচার বিষয়ে চিন্তা করলে একদম ন্যূনতম খরচা। আমি এখান থেকে কক্সবাজার যাওয়া আসা করতে যত টাকা খরচা হবে তার চেয়ে একটু বেশি খরচা হলেই কিন্তু আমি আরেকটা দেশ ঘুরে আসতে পারতাম, ভারত এবং ভারতের কলকাতায়। সেটা কিন্তু এখন বন্ধ হয়ে গেছে। ভারত এখন ভিসা যেভাবে কড়াকড়ি করেছে তাতে আমার ভিসা পাওয়াটা বেশ টাফ হয়ে দাঁড়িয়েছে। এতে ক্ষতি কার হয়েছে? আমার হয়তো ভারত ঘোরাটা হচ্ছে না, এই হয়েছে। আমি হয়তো ভারতে ভিসা পাচ্ছি না বা ভিসা সমস্যা করেছে, আমি হয়তো ভারতে বেড়াতে যেতে পারবো না, এইটুকুই। এর বেশি কিন্তু কিছু না। আমি যদি ভারত বেড়াতে না যাই তাহলে এমন কিছু হয়ে যাবে না, বিরাট ক্ষতি হয়ে যাবে না যাতে আমি না খেয়ে থাকার মতন। কিন্তু বড় ক্ষতিটা হয়েছে কিন্তু ভারতেরই। ভারতে যত পর্যটক যায়, সেটা দিল্লি হোক বা আজমের হোক বা কলকাতায় হোক, যেখানেই হোক, তার বেশিরভাগই কিন্তু বাংলাদেশ থেকে যেত। ওই যে বললাম আপনাকে একটু আগেই, খুব কম খরচার মধ্যে আমরা ভারত বেড়াতে যেতে পারি, আর এই জন্যই এখান থেকে পর্যটকটা বেশি যেত। মার্কেটিংও করতাম আমরা ওখানে গিয়ে, ভালোই লাগতো, খারাপ লাগে না। সে ভিসা প্রসেস কঠিন করে দিয়ে ক্ষতি হয়েছে, আমাদেরও ক্ষতি হয়েছে, ভারতেরও। কলকাতা নিউজেই দেখলাম যে কলকাতার নিউ মার্কেটের দোকানগুলো ফাঁকা, সেখানে পর্যটক নাই। জিজ্ঞেস করলে তারা উত্তর দিল বাংলাদেশ থেকে লোক আসে না, তাই তাদের বেচা কেনাও বড় মুশকিল হয়ে গেছে। বাংলাদেশ থেকে যারা যেত তারা কিন্তু মোটামুটি একটা টাকা নিয়ে যেত যে বেড়াবে এবং কিছু মার্কেট করে আসবে, এবং সেটা বেশিরভাগই কিন্তু কলকাতার নিউ মার্কেট থেকে মার্কেট করে আসতো তারা। আর সেই নিউ মার্কেট এখন একদম ফাঁকা। তাহলে ক্ষতি কার হয়েছে? ধরেন বাংলাদেশি যারা আছে ভিসা পাচ্ছে না, যেতে পারলো না, তার টাকাটা কিন্তু খরচা হলো না, তার টাকাটা কিন্তু রয়ে গেল। কিন্তু যারা ভারতে বসে বাংলাদেশিদের কাছে এই প্রোডাক্টগুলো বা এই জিনিসগুলো সেল করবে, তারা তো সেলটা করতে পারলো না, ক্ষতি কিন্তু তাদেরও হলো, বেশিরভাগ ক্ষতিটা তাদেরই হয়ে গেল। আর বাংলাদেশিদের ক্ষেত্রে যে ক্ষতিটা হলো, তারা অল্প পয়সায় একটা ট্রাভেল করতে পারলো না। এটা একসময় সহ্য হয়ে যাবে, কিন্তু ব্যবসায়িক যে লসটা কলকাতার দোকানদারদের হচ্ছে, এটা কিন্তু আসলে পুষিয়ে ওঠাবার মতন নয়, এটা কিন্তু আসলে পুষিয়ে উঠবার মতন নয়। তারপরেও আশা করব সামনে যদি ভারত ভিসা সহজ করে, তাহলে বাংলাদেশ থেকে আবার ট্রাভেলার বা আবার পর্যটক ভারতে যাবে, বেড়াবে, কলকাতার দোকানগুলো আবার চাঙ্গা হবে, আবার সরগরম হবে নিউ মার্কেট।
মার্কুইস স্ট্রিটের হোটেলগুলো আবার মানে পরিপূর্ণ হয়ে উঠবে বাংলাদেশি পর্যটকদের দিয়ে। আশা করব দ্রুত ভিসার সমস্যার সমাধান হোক, আর কম পয়সার মধ্যে আমরাও বেড়াতে যেতে পারি, আর কলকাতার যে দোকানদারগুলো তারাও যেন ব্যবসা করে দু চার টাকা পায়, তাদেরও যেন রুটি রুজি উপার্জনের পথটা সুগম হয়, তাদের যেন উপার্জনের পথটা সহজ হয়েছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে কথা হবে আরেকটা বিষয় নিয়ে, আমার সঙ্গেই থাকুন ততক্ষণ।